এই যে দেখো, আজকে আমি আবার একটা জিনিস কিনেছি মিশো থেকে। তো আমি যতবার যেটাই নিয়েছি সব ভালো হয়েছে, খারাপ একটাও কিছু হয় নাই। কিন্তু একবার একটা আমার খারাপ দিয়ে দিয়েছে। কোনটা জানো? ওই গলার ইয়া গলার হারটা দিয়েছিলাম পিঙ্ক কালারের, আর এসছে খয়েরি কালারের। যাই হোক, এটা কেমন জানি না, ওটা যাই এসেছে পরা যাবে। এক আমার একটা শাড়ির সাথে পরবো বলে ওটা অর্ডার দিয়েছিলাম, যে সেই কালারে আসে নাই, অন্য একটা কালার এসেছে। তো খয়েরি কালারের শাড়িও আমার কাছে আছে, টেনশন নাই, ওটাও পরা যাবে। এখনই চান করলাম, চুলটা জল ঝরছে টপ টপ করে। চলো, এটা কি আছে, এটা কি আছে, এটা কি আছে গো, এটা কি আছে তোমরা কেউ বলতে পারবা? এটা কি আছে, কি আছে বলো, কে বলতে পারবা দেখি। চলো দেখিয়ে দিই, আমি জানি কেউ জানো না তোমরা, আমি দেখাই না দেখালে বুঝতে পারবে না। কি সব প্যাকেটটা হেভি শক্ত, কিছু জল ঝরছে না চুলে। অনেকদিন ধরে পছন্দ করছিলাম, দেখছিলাম দেখছিলাম, লোবো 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 ভাবছিলাম, তারপরে আজকে হঠাৎ নিয়ে নিলাম। কয়েক অর্ডার দিয়েছি, কয়েকদিন হয়ে গেল, পাঁচ ছ দিন হয়ে গেল, আর আজকে এটা এসেছে সকালবেলা। যে কালারের অর্ডার দিয়েছি সেই কালারই এসেছে, একদম সেম টু সেম এসেছে। কি বলো তো, দেখতে পাচ্ছ? এই যে দেখো, ঘড়ি, ঘড়ি, হাতের ঘড়ি নিয়েছি, দেখছো? মারমার লেগেছে কুকুর, এত চিল্লায় না কুকুরগুলো, সারা দিন রাত ভুক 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 সারা দিন রাত চেঁচাইতে থাকে।
এই তো, এই তো দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, চেন দেওয়া, চেন, চেন আছে এটা, সরুর মধ্যে চেন। দেখো চেনটা, দেখো জাল জাল ভাব। চম্বুকের তো চম্বুক সিস্টেম আর দেখো এই যে চম্বুক সিস্টেম লাগছে, এই দেখো, দেখেছো? এ রে চম্বুক সিস্টেম করা আছে, কদিন যাবে জানি না, অত পরেই দেখে নিই কেমন লাগছে। এ মা, এ তো বাজে, একদম ভালো হলো না গো চুম্বক সিস্টেম। এই যে দেখো, টেন টেরা না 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 না, দেখো ভালো হয়েছে, কিন্তু একটাই খারাপ লাগছে, এটা চুম্বক সিস্টেম করা আছে, না কোনো ঘের আছে না কিছু। চুম্বকটা খারাপ হয়ে গেলেই তো যাবে, আমি তো ঠিক বুঝতে পারি নাই। একদিক থেকে ভালো, আবার একদিক থেকে কালো। দু একদিন পরা হবে কোথাও, এটা খুলে গেলে ব্যাস হারিয়ে যাবে। বুঝতে পারি না যে চুম্বক দেওয়া আছে। দেখো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? ভালো হয়েছে, তোমাদের যদি ভালো লাগে তাও বলবে, খারাপ লাগে তাও বলবে, ঠিক আছে? আমার কিন্তু ভালো লাগছে, কিন্তু একটাই প্রবলেম হয়ে গেছে, এটা চুম্বক সিস্টেম, এটা কোনো বেগে নাই। দেখো পুরোটাই চুম্বক সিস্টেম হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, নাহলে এমনিতেই ভালো হয়েছে। তো চলো গাইস, বাই বাই। আবার যখন যেটা অর্ডার দেবো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলে আমাকে তাও জানাবে, কারণ সব কিছু তোমাদের আশীর্বাদেই হচ্ছে এসব, ঠিক আছে? বাই।